হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এই ব্লগটা হচ্ছে লক্ষ্মী পুজোর দিন পরের দিন। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু মিনি ব্লগভাবে শেয়ার করি যে আমরা কী করেছি তার পরের দিন। তো সকালবেলা উঠে মা অনেক ঠাকুরের বাসন মেজে দিয়েছে, দিয়ে একটাই বললাম আমার জন্য কিছু রাখো, তো মা কটা রেখে দিয়েছে। তো এগুলো এখন আমি মেজে নেবো। আর আমরা না কাঁসা পিতলের বাসন না পিতম্বরী দিয়ে মাজি, অত বেশি ঝঞ্ঝাটও হয় না, একটু জাস্ট ডলা দিলেই উঠে যায়। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর আগে কি হতো, তেঁতুল দিয়ে মাখিয়ে রাখতো, তারপর সেটা ছোপ ছোপ দাগ পড়ে যেত। তো এখন খুব সুন্দরভাবে একটু ছাই আর পিতম্বরী দিয়ে ডললেই না, এ দেখো কত সুন্দর উঠে যাচ্ছে নোংরাগুলো। তো এই যে দাগটা যে থাকে ছোপ ছোপ থাকে, তো সেটা উঠে যায়। তো আমাদের এই ছোটো পিতম্বরী প্যাকেটটা বোধহয় 40 টাকার মতো নিয়েছে, আর একটু বড়োটা 80 টাকা না কত টাকা নেয়, তো সেটা আমার তো খেয়াল নেই। তারপর আমরা চান টান করে এই যে খেতে বসে পড়েছি, সবাই মিলে খাচ্ছি। আর আজকে যেহেতু নিরামিষ রয়েছে, তার কারণ হচ্ছে আজকে সন্ধ্যাবেলা তো মায়ের ভোগ দেওয়া হবে, তো তার জন্য আমরা আজকে ঘরে কোনো রকম আমিষ রান্না করব না, পুরোটাই নিরামিষ থাকবে। তো খাওয়া দাওয়ার পর রাতেরবেলায় আমার বর আবার একটু সেই আলুর যে পকোড়াগুলো আছে সেগুলো নিয়ে এসেছিলো, তো সেগুলো খাচ্ছি। খেতে খেতে আমার মনে পড়লো, হে ভগবান, আমি তো কাপড়ই আনিনি, আমার সমস্ত কাপড় তো শ্বশুরবাড়িতে রয়েছে। তার জন্য আমার বরকে রিকোয়েস্ট করলাম, প্লিজ আমাকে এখন নিয়ে চলো একবার ওই বাড়িতে। তখন 7:30 বেশি বেজে গিয়েছিলো এবং আমি আমাদের এই বাড়িতে চলে এসেছি। এবার শাড়ি একটা নিয়ে নিই। শাড়ি ঠাড়ি নিয়ে আস্তে আস্তে দেখছি খাবার লোকজন বসেও পড়েছে। তারপর আমি রেডিও হয়ে গিয়েছিলাম। তো তারপর লোকজন খাওয়ার পর আমরাও খেতে বসে পড়েছিলাম। তখন অনেক রাত হয়ে গেছিলো, 11টা 12টা বেজে গেছিলো। আর আমাদের আজকে ছিল খিচুড়ি, আলুর দম, চাটনি, পাঁপড় আর বোঁদে। খুব সুন্দর হাসি ঠাট্টা, খুব জমজমাটভাবে আমাদের সে সারাটা দিন কেটেছিল। এবং রাতেরবেলা আমরা সবাই খুব মজা করছিলাম, খুব আনন্দ হই হুল্লোড় করে কাটাচ্ছিলাম। তো চলো মিনি ব্লগটা এখানেই শেষ করি। আশা করি তোমাদের আমার এই মিনি ব্লগটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ এটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। বাই।